আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এটা নিয়ে আমার তৃতীয় ক্লাস। তো এর আগের ক্লাস আমি আপনাদের একটা এইচডব্লিউ দিয়েছিলাম, সেই এইচডব্লিউ হচ্ছে স্যার যে এটা কিন্তু স্যার এই যে আগের নিয়মে আমি যে আপনাকে তিনটা নিয়ম লিখে দিয়েছিলাম, কি কি স্যার, যদি প্রশ্নে 10 থাকলে ভাগের কাজ, উত্তরে 10 থাকলে গুণের কাজ, আর যদি কোথাও 10 না থাকে তাহলে কি স্যার বৃত্তির কাজ। তো এইচডব্লিউটা দেখেন আমি আবার একটু রিমেম্বার করে দিই, আপনাদের সবাই একটু মনে করে দিই। এখানে স্যার প্রশ্নে 10 আছে, তাই না? আর এখানে কি স্যার, যেহেতু আমরা বলছি প্রশ্নে 10 থাকে তাহলে এটা অবশ্যই কিসের কাজ স্যার? অবশ্যই স্যার ভাগের কাজ। তো এখানে স্যার আমরা যে আগের ক্লাস অঙ্ক করেছিলাম ওইখানে শুধু এক নম্বর অঙ্ক ছিল, শুধু পূর্ণ সংখ্যা ছিল, কোনো আপনার দশমিকের কোনো সংখ্যা ছিল না। এখানে কি স্যার পূর্ণ সংখ্যা এবং দশমিকের সংখ্যা দুইটা একসাথে আছে। তো এটা কি স্যার আমরা আগের অঙ্ক করেছিলাম, জাস্ট আমি এই জন্য আপনার সলভ করে দিচ্ছি। খেয়াল করেন, যদি এখানে আমরা জানি এখানে যে 10 কোনো কাজ করতে পারে না, তো কাজ করবে কি স্যার? অবশ্যই 10-এর যে বিপরীত নাম্বার যে সংখ্যা সেই সংখ্যা, তার মানে 10-এর বিপরীত নাম্বার সংখ্যা কি আছে স্যার? 16। এখানে তাহলে কি দিয়ে ভাগ করবো আমরা? 16 দিয়ে ভাগ করবো। তাহলে 212কে যদি আপনি 16 দিয়ে ভাগ দেন, খেয়াল করেন 212কে যদি আপনি 16 দিয়ে ভাগ দেন তাহলে উত্তর আসে স্যার 13.25। উত্তর কত আছে স্যার? 13.25। তা আমরা এই 13 পূর্ণ সংখ্যাকে এখানে লিখবো আগের নিয়মে স্যার, 13কে এখানে লিখবো, আর দশমিক 25কে আমরা 16 দিয়ে গুণ করবো, দশমিক 25কে আমরা 16 দিয়ে গুণ করবো, আগের নিয়ম, কোনো নতুন কোনো নিয়ম না, ঠিক আছে? তাহলে খেয়াল করেন দশমিক 25 ইন্টু 16, দেখেন উত্তর কত আসছে স্যার? আমাদের উত্তর আসছে 4। তাই খেয়াল করেন আবার এখানে 0 আসেনি। আমরা যখন বলতে পারছি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত 0 না আসবে ততক্ষণ পর্যন্ত কি স্যার আমার কাজ চলতে থাকবে। তাহলে আমি আবার 13কে যদি 16 দিয়ে ভাগ দিই, উত্তর আসে কি স্যার? উত্তর আসে 0.88125, ঠিক আছে, 0.8125। তো এটা আমরা কি করবো স্যার? এটাকে আবার 16 দিয়ে গুণ করবো। আমরা যদি এটাকে 16 দিয়ে গুণ করি স্যার উত্তর কত আসে স্যার? 8125 ইন্টু 16, উত্তর আসছে স্যার 13। উত্তর কত আসছে স্যার 13। এখানে আমরা বলছি এখানে আমরা 13 লিখতে পারি না, আমরা জানি হেক্সাডেসিমাল তোমরা কি বলি স্যার? আমরা বলছিলাম স্যার এ মানে হচ্ছে স্যার আপনার 10, বি মানে হচ্ছে স্যার 11, সি মানে হচ্ছে স্যার আপনার 12, আর ডি মানে হচ্ছে কি স্যার আপনার 13। তো এখানে যদি 13 আসে আমরা 13 লিখতে পারবো না, 13 যে অ্যালফাবেট গুলো এই অ্যালফাবেট গুলো লেখো। তাহলে এখানে 13 কি স্যার কি লিখবো আমরা? এখানে ডি লিখবো, তাই না? তো এটা হচ্ছে কি স্যার আপনার ডি। আমরা জানি এটা কি স্যার নিচ থেকে উপরে উঠে, তাহলে আপনার 212 আমরা যদি আংশিকভাবে করলাম উত্তর আছে স্যার D4, তাই না? উত্তর আসে কি স্যার আমার D4। তা আমার তো কি স্যার এইটা গেল। এখন দশমিক 94 এটা আমরা কিভাবে করবো? এটা সেম টু সেম যে আগের নিয়মে স্যার 94কে আমরা 16 দিয়ে গুণ করবো। তাই খেয়াল করেন দশমিক 94 ইন্টু 16, উত্তর কত আসছে স্যার? উত্তর আসছে 15.04। তা আমরা এই এখানে পূর্ণ সংখ্যাটাকে এখানে লিখবো, এই যে এখানে লিখবো স্যার 15 আর দশমিক 04 কে নিচে লিখবো। এখন খেয়াল করেন আমরা কিন্তু এখানে 15 লিখতে পাই না, তা আমরা জানি কি স্যার এখানে ডি, ডি এর পর কত স্যার ই, ই মানে কত স্যার আপনার 14, আর এফ মানে কি স্যার আপনার 15, তার মানে এখানে 15 আছে, ঠিক আছে, তাই না স্যার? তো 15 মানে কি স্যার আপনার এখানে এই এফ, তাহলে আমরা এখানে লিখবো কি স্যার এফ, ঠিক আছে। খেয়াল করেন এটাকে আবার 16 দিয়ে গুণ করবো, এটা স্যার চলমান, এটা চলতে থাকবে, এটা স্যার আপনি অনেকক্ষণ চলতে থাকবে। এই জন্য বলছি স্যার 2 3 সর্বোচ্চ 4 5টা লিখে স্যার এটা ইনাফ। তাই আমি দুইটা করলাম স্যার, আপনারা চাইলে 3 4টা করতে পারবেন, কোনো সমস্যা নেই। 0.4 ইন্টু 16, উত্তর কত স্যার 6.4, উত্তর কত স্যার 6.4। এই যে পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যা আমি এখানে লিখবো, আর 0.4 কে আবার এখানে লিখবো। এইভাবে কি স্যার আবার 16 দিয়ে গুণ করবেন, এভাবে কন্টিনিউ চলতে থাকবে। আপনার 3 সর্বোচ্চ 4টা বা 5টা নিলে কি এটা ইনাফ হয়ে যাবে। তাহলে আমার উত্তর কি স্যার, এটা কিন্তু আবার স্যার উল্টা হয়, এটা কি স্যার নিচ থেকে উপর না, এটা আবার স্যার উপর থেকে নিচে নামে। আমি আগের ক্লাসে বলছিলাম এটা কি স্যার উপর থেকে নিচে নামে। তাহলে আপনার টোটাল উত্তর হবে স্যার, খেয়াল করেন 0.94 কে যদি আপনি হেক্সাডেসিমালে কনভার্ট করতে যান তাহলে আপনার উত্তর আসছে D4.F6, বা যে কোনো একটা সংখ্যা আপনি দেখলে আসে আপনারা বের করে নেবেন। তো এটা হচ্ছে স্যার আপনার SW। তো আজকে আমরা যে দ্বিতীয় নাম যে ছিল, আমরা যে সূত্র ছিলাম যে তিনটা কথা লিখছিলাম, এই কথার দ্বিতীয় নাম্বারটা। তা আমরা প্রথমে বলছিলাম কি স্যার, প্রথমে বলছিলাম যদি প্রশ্ন 10 থাকে তাহলে কি স্যার ভাগের কাজ, আর যদি উত্তর 10 থাকে তাহলে কি স্যার গুণের কাজ। তা আজকে আমরা করবো যদি কোনো কারণে উত্তর 10 থাকে তাহলে আমরা কিভাবে করবো। তো খেয়াল করেন দুই নাম্বার নিয়মটা স্যার, যদি উত্তর 10 থাকে, ঠিক আছে, যদি উত্তর 10 থাকে, আমি যদি একটা অঙ্ক লিখি স্যার, খেয়াল করেন এই একটা সংখ্যা 11010, এটা 2 আছে, আপনি কনভার্ট করতে বললে কি স্যার 10। আমরা জানি এখানে 10 মানে কি স্যার, এখানে 10 মানে ডেসিমেল, আর এখানে 2, 2 মানে কি স্যার বাইনারি। আমি কিন্তু প্রথম ক্লাসে এই বিষয়ে আলোচনা করছি, যারা যারা প্রথম ক্লাসে দেখে নেন তাই অবশ্যই প্রথম ক্লাসে দেখে আসবেন। তাই খেয়াল করেন আমার যে আগের অঙ্কে ছিল, ওই আগের অঙ্কে কিন্তু 10টা কিন্তু প্রশ্নই ছিল, তাই না স্যার? কিন্তু এখন 10টা কোথায় আছে? এখন 10টা অবশ্যই কি স্যার উত্তরের দিকে আছে। আমার লাইনটা কি ছিল, যদি উত্তরে 10 থাকে তাহলে কিসের কাজ, গুণের কাজ। সামহাও এই 10টা যদি প্রশ্নে থাকতো তাহলে কিসের কাজ হতো স্যার, ভাগের কাজ। আমরা আগের ক্লাসে যে অঙ্কটা করছিলাম, কিন্তু এটা উল্টা, এখানে প্রশ্ন অন্যটা কিন্তু উত্তরে 10 আছে, মানে কি স্যার উত্তরে ডেসিমেল আছে। তাহলে এই ক্ষেত্রে কি স্যার, অবশ্যই এই ক্ষেত্রে আপনার স্যার গুণের কাজ হবে। এখন স্যার ভাগেরটা আমরা বুঝলাম, তো এখানে স্যার গুণের কাজ। তো এখানে স্যার গুণের যেহেতু কাজ করবো, তাই কাকে দিয়ে গুণ করবো? আমি আবারও বলছি স্যার সেই কথাটা, এখানে স্যার আপনার 10 কোনো কাজ করতে পারে না। এই যে এই নিয়মে আমরা যতটা করবো এখানে 10 কোনো কাজ করবে না, কাজ করবে কি স্যার তার বিপরীত সংখ্যা। আমি আবারও বলতেছি বারবার, কারণ এইখানে সবচেয়ে বেশি ভুল হয়। এখানে অনেকে করে কি স্যার 10-এর বিপরীতে 2 দিয়ে গুণ করে, না আমি বলছি 10 কোনো কাজ করতে পারবে না, কাজ করবে কি স্যার 10-এর বিপরীত সংখ্যা। তার মানে এখানে কাজ করবে কি স্যার 2, কোন সংখ্যা? অবশ্যই যে সংখ্যা আছে সেই সংখ্যাতে কাজ করবে, তাই না? তা আমি প্রথমে এই সংখ্যাটাকে লিখবো, ঠিক আছে? আমি লিখবো সংখ্যাটাকে 1 1 0 1 0। এটা লেখার পর আমি কি করবো, এটাকে গুণ করবো। তাই স্যার কত দিয়ে গুণ করবো? 2 দিয়ে গুণ করবো। কিন্তু এটার জন্য স্যার একটা কাজ করতে হয়, আপনার এই যে জিরোটাকে এগুলোকে উপরে একটা নাম্বার কাউন্ট করতে হবে বা একটা সংখ্যা ভাবে কি স্যার নিতে হবে। তো এই জন্য স্যার আমরা এটার উপরে দেবো, এটা কি স্যার 0 এটাকে ধরবো কি স্যার 1, এটাকে ধরবো 2, এইটাকে ধরবো 3, এইটাকে ধরবো কি স্যার আমরা 4, ঠিক আছে? আবারও বলছি, এখন এটা স্যার আপনি চাইলে দিতেও পারেন না দিতে পারেন, কারণ এটা দেই, কারণ এটা দিলে ভালো। তাই খেয়াল করেন স্যার, আমরা পরবর্তী লাইনে চলে যাবো। তা আমরা যে প্রথম সময় কি স্যার 1 1 লিখবো, এখানে বলছি গুণ, এই জন্য আমি স্যার গুণ লিখছি। কত দিয়ে গুণ করবো? অবশ্যই 2 নাকি 10, 2 দিয়ে গুণ করবো। এখন কি স্যার 2, তারপর আবার প্লাস, আবার কি স্যার এখানে 1 1 ইন্টু 2, কারণ কেন 2 স্যার? কারণ এখানে বলছি 10 দিয়ে না 2 দিয়ে গুণ করবো, তাই না? ঠিক আছে। তারপর কি স্যার 0 ইন্টু 2, তারপর কি স্যার আবার 1 ইন্টু 2, তারপর কি স্যার আবার 0 ইন্টু 2। এভাবে কি স্যার আমার যে কটা সংখ্যা আছে আমি সেই কটা সংখ্যা কি স্যার লিখেছি। এখন দেখেন এই যে আমি যে জিরোর উপরে একটা সংখ্যা লিখছিলাম, এই সংখ্যাগুলো আমার কি স্যার এখানে বসাতে হবে, ঠিক আছে? তাই আমি যেহেতু বসাই স্যার খেয়াল করেন 0 1 2 3 4, ঠিক আছে? এভাবে কি স্যার আমি সংখ্যাগুলো বসাবো। এখন আমি স্যার এটা ক্যালকুলেট করতে পারছি না, কারণ ক্যালকুলেট করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনার কি স্যার ক্যালকুলেট করে কি স্যার আমরা এখানে বসাবো। তারপর আমি একটা করে দিই স্যার, যেহেতু প্রথম একটা ক্লাস একটা করে দিই। আমার এখানে খেয়াল করছেন এখানে কত স্যার 1 ইন্টু 2 ইনভার্স, তাই না স্যার? 1 ইন্টু 2 ইনভার্স, একটু দাঁড়ান স্যার। হ্যাঁ, তো আমার এখানে কি স্যার 1 ইন্টু 2 ইনভার্স, ইনভার্স কত স্যার আপনার এখানে ইনভার্স কোথায়? ইনভার্স কত স্যার 4, তাই না? ইনভার্স 4। তাহলে এখানে উত্তর কত স্যার? এখানে উত্তর আসে 16, ঠিক আছে? প্লাস এখানে উত্তর কত স্যার আপনার 8, 8 না? হ্যাঁ মেবি 8 আসবে। খেয়াল করুন স্যার এখানে 1 ইন্টু 2 ইনভার্স 3, তাই না? উত্তর আসছে কত স্যার এভাবে 8। এখানে উত্তর কত আসবে স্যার 0 মেবি, ঠিক আছে? এখানে 0 ইন্টু 2 ইনভার্স আপনার হলো 2। হ্যাঁ, উত্তর আসছে কত স্যার? উত্তর আসে 0। এরপরটা উত্তর আসবে স্যার 2 মেবি, দেখি আমরা কাউন্ট করি না, এরপরেরটা হ্যাঁ এরপরেরটা আসবে স্যার মেবি 2, 1 ইন্টু 2 ইনভার্স আপনার হচ্ছে 1। হ্যাঁ উত্তর আসছে কত স্যার 2, পরেরটা আবার কি স্যার 0। এখন যদি আপনি সবগুলো যোগ করেন, 16 সাথে 8 যোগ করলে কত স্যার? খেয়াল করেন যদি আমরা 16 সাথে 8 যোগ করি, 16 যোগ 8 যোগ 2, উত্তর কত স্যার আপনার 26। তার মানে আপনি যদি তাহলে আপনার সূত্রের উত্তর আসছে কত স্যার? এটা কত স্যার 1 1 0 1 0, এটা 2, এটা 2 থেকে আপনি যদি ডেসিমেল কনভার্ট করেন তাহলে উত্তর আপনার আসছে কত স্যার 26। উত্তর কত আসবে স্যার আপনার 26, ঠিক আছে? এইভাবে কি স্যার আপনার অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? এখন এটা তো আমরা স্যার নর্মাল নিয়মে করলাম, ঠিক আছে? এখন এটার ভিতরে আরেকটু টাইপের অঙ্ক আসে কি স্যার, যদি দশমিকের সংখ্যা থাকে, এটা স্যার সবাই তুলছেন স্যার, অবশ্যই বুঝার কথা, তাই না? আমি আবার একটু বুঝে দিই, আপনার যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো নিচে লিখে উপরে তার একটা সংখ্যাগুলো লিখে দেবেন কি স্যার 0 1, আবার বলছে 0 থেকে শুরু করবেন, 1 থেকে না, 0 1 2 3 4। আমরা অবশ্যই জানি এটা কি স্যার 10 উত্তর আছে, তাহলে এটা অবশ্যই কিসের স্যার? গুণের কাজ। এই জন্য কি স্যার আমরা এই সংখ্যাটাকে এখানে নিলাম আর প্রত্যেকটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করলাম। এই দেখেন 1কে আমি 2 দিয়ে গুণ করছি, এই 1কে 2 দিয়ে গুণ করছি, এই 0কে 2 দিয়ে গুণ করছি, পরবর্তী 1কে স্যার 2 দিয়ে গুণ করছি, পরবর্তী 0 কি স্যার আমি 1 দিয়ে 2 দিয়ে গুণ করছি। তারপরে এই যে সংখ্যাগুলো আমরা এখানে লিখলাম 0 1 2 3 4, এটা কি স্যার আমরা সিরিয়াল ভাবে বসে দিই, আমরা ক্যালকুলেটর নর্মাল করলাম, তার কি স্যার আমার উত্তরটা বেরিয়ে গেল। এখন আমি কি স্যার জানেন খেয়াল করেন, এটা তো স্যার যদি দশমিক আসে তখন কি করবেন? খেয়াল করেন এটা যদি সামহাও দশমিক আসে, আচ্ছা একটা অন্যরকম অঙ্ক দেই, খেয়াল করেন এই একটা সংখ্যা আসলো 1 1 1 0.010, এই একটা সংখ্যা আসলো 2-এ, আপনি কনভার্ট করতে বলে কিছু স্যার 10। অবশ্যই উত্তর 10 মানে কিসের কাজ স্যার? গুণের কাজ। তা আমি দেখেন ওই আগের অঙ্কের মধ্যে জাস্ট একটু পরিবর্তন, কি পরিবর্তন স্যার খেয়াল করেন, আমি সংখ্যাটাকে লিখলাম 1 1 1 0.010। তাই খেয়াল করেন আমরা সি প্রোগ্রামে আপনার একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আসে, সেই অঙ্কটা হচ্ছে মানে একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক তা নির্ণয় করার জন্য একটি অ্যালগরিদম ফ্লোচার্ট বা সি প্রোগ্রাম নির্ণয় করো। তো ওইখানে স্যার একটা আমাদের স্যার একটা টিকা আছে বা একটা যে স্যার পদ্ধতি একটা মেথড আছে, সেই মেথড হচ্ছে স্যার যদি কোনো একটা সংখ্যা 0 থেকে বড় হয় তাহলে এটা কি স্যার পজিটিভ সংখ্যা, আর যদি কোনো একটা সংখ্যা 0 থেকে ছোট হয় তাহলে অবশ্যই এটা কি স্যার আপনার নেগেটিভ সংখ্যা। ঠিক এখানে সেম কাজটা করবো, যদি আমার কোনো একটা সংখ্যা 0 থেকে বড় হয় তাহলে এটা পজিটিভ সংখ্যা, আর যদি কোনো একটা সংখ্যা 0 থেকে ছোট হয় তাহলে এটা অবশ্যই কি স্যার নেগেটিভ সংখ্যা। এটা অবশ্যই বোঝার কথা। তা আমি যদি খেয়াল করি স্যার আমরা যদি এই যে দশমিকের আগের কত শুরু করবো, তো এটা কি স্যার আমরা 0 দিলাম। তাই খেয়াল করেন 0-র বড় হলে কি সংখ্যা পজিটিভ সংখ্যা না, এজন্য আমি কি স্যার এখানে 1 লিখলাম, 2 লিখলাম, 3 লিখলাম, এটা সব পজিটিভ সংখ্যা, কারণ কি এটার আগে কিন্তু মাইনাস নাই। এখন কি স্যার যদি কোনো একটা সংখ্যা 0 ছোট হয় তাহলে অবশ্যই মাইনাস, এজন্য আমরা এখানে লিখবো কি স্যার -1 -2 -3। আমি অবশ্যই ব্যাপারটা বুঝাতে পারছি। আবার বলছি যদি কোনো একটা সংখ্যা 0 থেকে বড় হয় তাহলে কি স্যার পজিটিভ সংখ্যা, আর যদি কোনো একটা সংখ্যা 0 থেকে ছোট হয় তাহলে কি স্যার এটা নেগেটিভ সংখ্যা। এটা যদি আপনার যদি কঠিন মনে হয় আপনি কোনো কিছু দরকার নেই, আপনি আগের নিয়মই করবেন, 0 থেকে 1 2 3 4 দেবেন, আর দশমিকের সঙ্গে আপনি মাইনাস দিয়ে করবেন, ঠিক আছে। এখন খেয়াল করুন স্যার এখানে আমরা কত দিয়ে গুণ করবো, অবশ্যই 10 কোনো কাজ করবো না, 2 দিয়ে গুণ করবো। আমি এই সংখ্যাকে লিখলাম 1 × 2 প্লাস, আবার লিখলাম এই সংখ্যাটাকে লিখলাম 1 × 2 প্লাস, আবার এই সংখ্যাটাকে লিখলাম 1 × 2 প্লাস, আবার 0টাকে লিখলাম 0 × 2। এটা লেখার পর দেখেন দশমিক আছে না, এই এখানে বলে এটাকে বলে রেডিক্স পয়েন্ট বলা হয় এই দশমিককে। তাই আমি রেডিক্স পয়েন্টটা এখানে লিখে দেবো, ঠিক আছে। লেখার পর তারপরে কি আছে আমার 0, তাই না, 0 × 2 প্লাস আবার কি আছে 1, তাই না, 1 × 2 প্লাস 0 × 2। এটা লেখার পর আমি এই যে দশমিকের আগে থেকে কি ছিল 0, কারণ পজিটিভ সংখ্যা, এই যে দশমিক, দশমিক এখানে আমি 0 লিখবো, এখানে 1 লিখবো, এখানে 2 লিখবো, এখানে কি স্যার আমরা 3 লিখবো। এটা পাওয়ার হিসেবে কিন্তু, আবার বলছি এটা কি স্যার পাওয়ার হিসেবে। আর দশমিকের পরে কি স্যার -1 -2 -3। তা আমি এখানে লিখবো কি স্যার -1 -2 -3। এভাবে কি স্যার আমরা ক্যালকুলেট করবো, তারপর আমাদের উত্তর যা আসবে কি স্যার, উত্তর যে কোনো একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাগুলো আগের মতোই আমরা কি স্যার যোগ করে বসে দেবো। আমি এই যোগগুলো করলাম না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এটা হচ্ছে কি স্যার আমার একটা নিয়ম। আর আরেকটা নিয়মে যাচ্ছি স্যার, আরেকটা অঙ্কে যাচ্ছি স্যার, খেয়াল করেন আরেকটা অঙ্ক হচ্ছে স্যার, ধরেন অক্টালে কোনো একটা সংখ্যা আছে, সাপোজ ধরলাম আমরা 5 4 3, এটা অক্টাল আছে, আপনাকে বললো কি স্যার এটা আমাকে ডেসিমেলে প্রকাশ করতে কিংবা দশমিকে প্রকাশ করতে। আমরা সেম নিয়ম স্যার, এখানে কি স্যার উত্তর 10, তাহলে কিসের কাজ হবে স্যার? অবশ্যই গুণের কাজ হবে, তাই না? তা আমরা প্রথমে লিখবো 5 লিখবো, 4 লিখবো, 3 লিখবো। তো এখানে আমরা কি দেবো, এটাকে দেবো আমরা স্যার 0, এটাকে দেবো কি স্যার আমরা 1, এটাকে দেবো কি স্যার আমরা 2। তো ধরার পর আমরা বলছি এখানে কত দিয়ে গুণ দিব, 8 দিয়ে গুণ দেবো। প্রত্যেকটা সংখ্যাকে আমরা আগের অঙ্কে খেয়াল করে আমরা প্রত্যেকটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করছি, কারণ তার এখানে 10-এর বিপরীত ছিল 2, আর এখানে 10-এর বিপরীত কি স্যার 8। তাহলে প্রত্যেকটা সংখ্যাকে কত দিয়ে গুণ করবো, 8 দিয়ে গুণ করবো। তাহলে লিখলাম 5 into 8 plus 4 into 8 plus 3 into 8। লেখার পর এই যে সংখ্যাগুলোর উপরে যে সংখ্যাগুলো লেখছেন বা সংখ্যাগুলোর উপরে যে পাওয়ার সংখ্যা লেখছেন সেই পাওয়ার সংখ্যা লিখবো। তাই খেয়াল করেন আমি এটা স্যার কঠিন কিছু না, আপনি প্রথম থেকে 0 থেকে শুরু করছেন না, এখানে সেম স্যার প্রথম থেকে আপনি 0 থেকে শুরু করবেন। তা আমি 0 লিখলাম, 1 লিখলাম, 2 লিখলাম, এখানে সেম 0 1 2 লেখার পর আপনি গুণ করবেন, গুণ করার পর যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা কি স্যার আপনার অঙ্ক। আমি গুণ করলাম না, কারণ গুণ করলে আমার ক্লাস অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা করে নেবেন, কারণ এটা গুণ কিন্তু আহামরি কঠিন কিছু না, এটা সবাই পারবেন, তাই না? তা আমরা স্যার আরেকটা নিয়মে যাই স্যার, খেয়াল করেন, মানে এই অঙ্কটাই যদি দশমিকে থাকে, পূর্ণ সংখ্যা দশমিকে দুইটা থাকে, খেয়াল করেন আমি আগের অঙ্ক দিলাম 5 4 3.213, এই একটা সংখ্যা আছে, ঠিক আছে। এই আগের অঙ্ক ছিল শুধু পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা ও দশমিক দুইটা মিলানো আছে। তাই খেয়াল করেন এখানে 8 আছে, 8 থাকলে এটা তো অবশ্যই বোঝার কথা, সেম গুণের কাজ। এখন স্যার আমরা তো আগে যে অঙ্কটা করাইছেন ওই অঙ্কটা কি স্যার অর্ধেক আমরা ভাগ করছি অর্ধেক গুণ করছি এমন কিছু হবে না, এটা সেম স্যার, ওই যে কি স্যার আমরা -1 -2 ধরবো, ঠিক আছে। তো আমি সংখ্যাটাকে লিখলাম 5 4 3, আর এখানে হবে কি স্যার 2 1 3। তা আমরা জানি দশমিকের আগে যে এটাকে 0 দেবো, আর কোনো একটা সংখ্যা যদি 0 থেকে বড় হয় তাহলে কি সংখ্যা স্যার, এটা পজিটিভ সংখ্যা, বা আপনার 0 এই পাশে সংখ্যাগুলো কি স্যার আমরা পজিটিভ সংখ্যা দিই, তাহলে 0-র পরে 1, 1-এর পর 2, আর 0 যে এই পাশে সংখ্যাগুলো এগুলো আপনি কি দেবো স্যার মাইনাস সংখ্যা, তার মানে কি স্যার -1 -2 -3, ঠিক আছে। এটা কি স্যার আপনার সি প্রোগ্রাম অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই অঙ্কটা কোনো একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ তা নির্ণয় করো, এটা আমরা ইনশাআল্লাহ সি প্রোগ্রামে যখন যাব খুব সুন্দর করে বুঝিয়ে দেবো। তা আমরা আবার সেম কাজ, প্রত্যেকটা সংখ্যাকে 8 দিয়ে গুণ করবো, তাহলে লাগবে এখানে 5 into 8 plus 4 into 8 plus 3 into 8, ঠিক আছে। তারপরে দিচ্ছে দশমিক না, এই দশমিকের সংখ্যা লিখবো, ঠিক আছে। আবার লিখবো প্লাস 2 into 8 plus 1 into 8 plus 3 into 8। তো এখানে আমরা কি স্যার এই যে দশমিকের আগে 0 লিখলাম, ঠিক এখানে দশমিকের আগে 0 1 2 আর দশমিকের পরে -1 -2 -3। আবার যদি আপনার সবগুলো কি স্যার ক্যালকুলেটর গুণ করে একসাথে যোগ করেন আপনার উত্তর কি স্যার সবগুলো মিলিয়ে যাবে, ঠিক আছে। এরপর স্যার আমরা আরেকটা অঙ্কে যাই, খেয়াল করেন এটা তো কি স্যার অক্টাল, আরেকটা বাসে স্যার হেক্সাডেসিমেল, ঠিক আছে। হেক্সাডেসিমেল কথা শুনলে বুঝছেন স্যার আমার ব্রাজিলের কথা মনে পড়ে যায়, বুঝছেন স্যার, কারণ তারা কতটা না কষ্ট করছিল এইবার যে বিশ্বকাপে 2022 সালে কাতার বিশ্বকাপে তারা মিশন হেক্সা পূরণ করবে, আল্লাহ জানে স্যার কবে পূরণ হয়, ঠিক আছে। তারপরে দোয়াকে খুব তাড়াতাড়ি পূরণ হোক। আর কতদিন কাপ নিব আমরা বলেন? আমরা আর্জেন্টিনা ফ্যান, আমাদের জীবনে যে স্বার্থটা সেটা পূরণ হয়ে গেছে, এখন চাই তারাও একটু কাপ নোক, তারাও এই নিজের চোখে একটু কাপ দেখুক। আচ্ছা যাই হোক, এখন স্যার এই যে মিশন হেক্সা অঙ্ক মানে কি স্যার ব্রাজিলের অঙ্ক, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার যদি একটা অঙ্ক থাকে, আপনার একটা অঙ্ক দিল, ধরেন আমি একটা অঙ্ক দিলাম স্যার, ধরেন চাচা, ঠিক আছে, চাচা এটা আছে, এটা কি স্যার আপনার 16তে আছে, আপনি কনভার্ট করতে কি বলছে স্যার আপনাকে 10, তাই না? তাই খেয়াল করেন এখানে স্যার চাচা, চাচা জিনিসটা কি, ওই যে স্যার হেক্সাডেসিমাল বলছি সি দ্বারা কত প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা কত হয়, বি দ্বারা কত প্রকাশ করা হয়, এই সেম সেম। এখন আপনি কি স্যার চাচা লিখতে পারবেন? এখানে কিন্তু আপনার চাচা লিখতে পারবেন। আমরা জানি হেক্সাডেসিমালে এ মানে হচ্ছে 10, বি মানে হচ্ছে কি স্যার 11, সি মানে হচ্ছে কি স্যার আপনার 12, তারপরে ডি মানে হচ্ছে কি স্যার আপনার 13। আমি এই পর্যন্ত লিখলাম কারণ এই পর্যন্ত আমি স্যার তারপর পুরোটা লিখি। ই মানে কি স্যার আপনার 14, আর এফ মানে হচ্ছে কি স্যার আপনার 15, তাই না? তাই খেয়াল করেন এখানে কি সি, সি মানে কত স্যার আপনি এখানে ওই যে দেখেন সি মানে 12, তাই এখানে লিখবো কি স্যার 12, তারপরে কি স্যার আবার এ, এ মানে কি স্যার 10, এখানে লিখবো কি স্যার আমরা 10, আবার পরে কি স্যার সি মানে কি স্যার 12, তারপরে আবার কি স্যার 10, এই সংখ্যা লিখবো। এখন এইখানে সবচেয়ে বেশি ভুল হয় কিন্তু এখানে আমাদের যে স্যার ম্যাডামরা আছেন যারা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে কিংবা যারা নতুন নতুন আইসিটি শিখতেছেন, এখানে ছোট্ট একটা বিষয় তারা ভুল করেন। তারা কি করে স্যার, আমরা আগে অঙ্কে দেন প্রত্যেকটা সংখ্যার উপর একটা নাম্বার কাউন্ট করছি না, একটা পাওয়ারের যে কাজ সেটা করছি না, উপরে 0 1 2 3 কিংবা -1 -2 -3 করেছি। এখানে তারা করে কি, এই যে এইখানে এটাকে ধরে 0, এটাকে ধরে 1, এটাকে ধরে 2, এটাকে ধরে 3, না এভাবে কিন্তু করলে হবে না। খেয়াল করেন এখানে এ মানে কি স্যার 10, তার মানে আপনি পাওয়ারটা পুরো 10-এর উপরে আনবেন। এখানে যে পার্টিকুলার যদি আপনি ভাগ করেন 1 একটা সংখ্যা 0 একটা সংখ্যা, না, এটা 10 মানে পুরো 10-এর উপরে একটা আনতে হবে। তার মানে এখানে আমরা শুধু 0 আনবো, তারপর কি স্যার 12-র উপরে 1 আনবো, তারপর কি স্যার আবার 10-এর উপরে কি স্যার 2 আনবো, তারপর আবার 12-র উপরে কি স্যার আমরা 3 আনবো। আপনি যদি পার্টিকুলার চিন্তা করেন একটা একটা সংখ্যা যদি আলাদা করে সংখ্যা দেন সেটা কিন্তু হবে না। আপনি যদি চিন্তা করেন একটা জিনিস চিন্তা করেন, আপনি সি, আপনি যেখানে সি এর জায়গায় 12 লিখছেন, আমি যদি 12 না সি লিখতাম তখন তো একটা তো সংখ্যা লিখতেন, তাই না? ঠিক এখানে সেম, আপনি 10 মানে যে এখানে দুইটা সংখ্যা, একটা হলো 1 একটা 0, তার মানে এটা 0 এটা 1, এভাবে না 10 পুরোটাকে ধরে একটা পাওয়ার হলো, ঠিক আছে স্যার? এখানে সবচেয়ে বেশি ভুল করে আমি যখন পরীক্ষা খাতায় দেখি স্যার, যখন আমরা যে বিভিন্ন কলেজে পরীক্ষা খাতায় দেখি কিংবা আমাদের যখন পরীক্ষা নেয় আমাদের কোচিংয়ে কিংবা আমাদের ব্যাচে, তখন তারা করে কি এইটাকে 0 1 কে দুইটা সংখ্যা ধরে না, 10 মানে এ মানে কি 10, 10 মানে কি স্যার পুরো একটা সংখ্যা আপনি পাওয়া যাবেন। তো খেয়াল করেন স্যার আবার সেম কাজ, 10 কোনো কাজ করতে পারবে না, কাজ করবে কি স্যার 16, তার মানে এটা অবশ্যই উত্তর 10 কিসের কাজ স্যার গুণের কাজ। তা আমি সংখ্যাকে লিখলাম ধরেন স্যার যে 12 ইন্টু 16 প্লাস 10 ইন্টু 16 প্লাস আবার 12 ইন্টু 12 ইন্টু 16 প্লাস আবার কি স্যার 10 ইন্টু 16, এভাবে করবেন। তারপর উপরে পাওয়ার কি স্যার এই যে 0 1 2 3, ঠিক আছে। এভাবে কি স্যার আপনার সবগুলো গুণ করবেন, ইনশাআল্লাহ কি স্যার আপনার অঙ্কগুলো মিলে যাবে, ঠিক আছে। এখন যদি স্যার দশমিকে থাকে তাহলে স্যার সেম অঙ্কই দশমিকে আছে স্যার, সেম অঙ্কে আমি দিলাম, ধরেন দশমিকে আছে, ঠিক আছে, চাচা, ঠিক আছে, অবলিক বাবা, ঠিক আছে। তো এটা কি হবে স্যার, এটা কি হবে করবেন সেম অঙ্কই, এটা কিভাবে করবেন, এই যে চাচা কি স্যার ধরেন এই যে চাচাকে দশমিক বাবাকে এই চাচার 0 1 2 3 দেবেন, আর বাবাকে -1 -2 -3 -4 দেবেন, ঠিক আছে। এইভাবে করে কি স্যার আপনার সব অঙ্কগুলো করে নেবেন। এরপরে স্যার আমরা যে পরবর্তী যে টপিক সেটা হচ্ছে স্যার ভিত্তিক কাজ। দেখেন আমি কিন্তু এই কয়েকটা ক্লাসে আপনার দুইটা নিয়ম করে ফেলছি, একটা কি স্যার যদি প্রশ্ন দশ থাকলে বাঘের কাজ, আর যদি কি স্যার উত্তর 10 থাকলে অবশ্যই কি স্যার গুণের কাজ। এরপরে যে ক্লাসটা এটা একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে একটু অগোছালো টাইপের কিছু অঙ্ক আসে, আর এখানে একটু কাজ আছে, সেই কাজগুলো নিয়ে আমরা ক্লাস ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আলোচনা করবো। এত।